Mou, এ Mou, Mou, কি হলো?
কি
কি করছো তুমি? হ্যাঁ,
বিছানার চাদর পাল্টালাম। কি
ও এ নাও। ওরে বাবারে, ধরো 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 ধরো।
বাবারে,
এখন বিছানার চাদর পাল্টালা? হ্যাঁ,
পাল্টালাম, সকালে তাড়াতাড়ি কেচে দেবো।
বাহ, এ নাও।
কি এনেছো এগুলো?
এই যে দেখো, ধরো ধরো ধরো।
নিচে ফেলো।
আর দেখো, আরে ধরবা তো, দেখো কত কি এনেছি।
কি ধরবো? এত শাপলা কোথা থেকে আনলা?
আমাদের দোকানে টলি করে বিক্রি করছিল। শাপলাগুলো একদম টাটকা, মানে মনে হচ্ছে জল থেকে এক্ষুনি তুলে নিয়ে আসলো।
এত?
হ্যাঁ তো কি হয়েছে, সস্তায় পেয়েছি, একদম একদম সস্তায় এনেছি এই শাপলা।
সে ঠিক আছে, শাপলা খেতে ভালো লাগে। এখানে কতটা আছে?
এটা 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 তোমার মানে সব কটা দিয়ে দিল একদম, বললো তুমি নিয়ে চলে যাও, কুড়ি টাকা দাও।
কত?
কুড়ি টাকা, কুড়ি টাকা নিল, এটা একদম সস্তায় পেয়ে গেলাম। দেখেছো, মনে হচ্ছে একদম ঠান্ডা।
রাত করে, রাত করে বলেই সস্তায় পেয়েছো কুড়ি টাকায়। বাজারে এমনি এক আটি দশ টাকা পনেরো টাকা চাই,
বাজারে কত
দশ পনেরো টাকা চাই। এখানে কটা আছে?
তা জানি না, এরকম বাঁধা আছে, বললো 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 তুমি নিয়ে যাও, একসাথে বাঁধা, বললো তুমি নিয়ে চলে যাও, আমাকে কুড়ি টাকা দাও।
কটি আছে না একসাথে বাঁধা?
এই মাল দেখো কি সুন্দর, একদম টাটকা, মেলা মেলা অনেক শাপলা।
এত করা যাবে না, দুদিনে খেতে হবে তাহলে। চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে। তো কালকে একটু চিংড়ি মাছ এনে দিবা,
চিংড়ি মাছ দিয়ে করবা?
ওই ঘরে নিয়ে রাখো। কালকে একটু চিংড়ি মাছ এনে দিবা।
তাই ওই কেটে ফেলো, তাহলে কেটে ফেলো, লতি, সেই লতির মতন কেটে ফেলো।
সেদিন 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 দাদাদের বাড়িতে যে সেই কুচু কুচু চিংড়িগুলো সেই দিয়ে ওই যে বৌদি তরকারি করেছিল না, ওই চিংড়িগুলো হলে বেশি ভালো লাগে।
হ্যাঁ,
দাদাকে বলে এসেছিলাম যে পেলে নিয়ে আসতে, পাইনি এখন, মানে এনে দিতে আমার।
তাহলে তার মানে দেখেছো তো, আমাদের আমাদের রাত করে দেখো সবজির গাড়ি আসলে কত সস্তায় পেয়ে যায়। ওই কারণে তো তোমাকে বলি মো, রোজ রোজ বাজারে যাও না, যেও না, যেও না, যেও না। দেখেছো তো, তুমি বাজারে গেলে এই এক আটি দিত, বলতো দাও কুড়ি টাকা পনেরো টাকা দাও, আমি এতগুলোতে নিয়ে আসলাম কুড়ি টাকা, তার মানে কত সস্তায় পেলাম দেখেছো, পুরো লাভ হয়ে গিয়েছে আমার, পুরো লাভ।
তো কি করবো এখন? হ্যাঁ তা সস্তা, হ্যাঁ তা সস্তা পেয়েছো, তা কি করবো, কি হবে?
তাই এগুলো কেটে ফেলো, আবার রাত করে আবার সকালবেলায় করবা, বাজার ফাজার যাবা, এগুলো এখন কেটে ফেলো।
কেন, কিসের জন্য কাটবো এখন?
কেন?
এখন কাটবো কিসের জন্য? এটা কি লতি নাকি যে ছাড়াতে অসুবিধা হবে, বা কচুর শাক নাকি? শাপলা এরকম নখ দিয়ে একটা একটা করে টানলেই বেরিয়ে চলে যাবে।
এ কাজটা কাজটা এগিয়ে যাবে তো সকালবেলায়।
গ্রহণ লেগে গেছে, কেটে ফেলো। নটা সাতান্নতে না কততে গ্রহণ লেগেছে, রাতে এগারোটার সময় বাড়ি এসে এটা কেটে ফেলো।
আরে গ্রহণ লেগেছে তা আমাদের কি, ওটা তো আকাশ বুঝবে, চন্দ্র সূর্য গ নক্ষত্র বুঝবে।
শোন, একটা জিনিস এনেছিস, শাপলা খেতে ভালো লাগে, বছরের প্রথম জিনিস মা, এই এইগুলো খেতে হয়, এই টাইমে শাপলা ফাপলা খেতে হয়, দুর্গাপুজোর আগে এগুলো উঠলে ঘরে আনতে হয়, করতে খেতে হয়, ঠিক আছে? এনেছিস ঠিক আছে, বাজারের দাম সস্তা, যদি কুড়ি টাকা হয়ে থাকে, যদি মিথ্যে কথা না বলে থাকো, ঠিক আছে, সস্তাই পেয়েছো।
এ মিথ্যা কথা বলছি না, তোমার এটা সস্তা।
আমি এতটা করব না, আমি এতটা করব না, আমি অর্ধেকটা করব। আর দাদা ভালোবাসে, কালকে কটা দোকানে দিয়ে দেবো, নিয়ে যেও। আমি দিদিভাইকে, তোমার বৌদিকে ফোন করে বলে দেবো, দাদা এসে নিয়ে যাবে। আমি অর্ধেকটা করবো, অর্ধেকটা নিয়ে চলে যাবো।
আর সে সে ঠিক আছে, তুমি যা অতগুলো না করতে পারলে তুমি দিয়ে দেবো, সেটা ঠিক আছে, কিন্তু এখন তো কেটে ফেলো।
হ্যাঁ, তুই এক কথা কিসের জন্য বলছিস না? তুই মাথাটা খিচাচ্ছিস কিসের জন্য? এনেছিস সব ঠিক আছে, তুই কেটে ফেলো কেটে ফেলো করছিস।
আরে তোমার সুবিধার জন্য বলছি Mou, এটা তোমার কাজটা এগিয়ে যাবে।
তুই এনেছিস রান্না করার জন্য, চিংড়ি মাছ দিয়ে খাবি তো? আমি বাজারে যাব, আমি চিংড়ি মাছ আনবো, আমি কাটবো, আমি রান্না করবো, তুই দুপুরবেলা এসে খাবি, ব্যাস।
তোমার কষ্ট হলে আমার, তোমার কষ্ট হলে আমার কষ্ট।
তোকে চিন্তা করতে হবে না। আমি কখন আরো, তুই কাজ থেকে আসছিস, তুই হাত পা ধো, এখন তো খেতে পারবি না, সেই রাত একটার পরে গ্রহণ ছাড়বে, তারপর
আরে গ্রহণ ওরা বুঝে নেবে, আমরা বুঝবো কেন? গ্রহণ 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 করছে, গ্রহণ আমরা বুঝবো কেন? চন্দ্র সূর্য গ্রহণ বুঝে নেবে।
তোকে কিন্তু কেলিয়ে সোজা করে দেবো, আমি বলে দিচ্ছি। বেকার আমাকে উত্তেজিত করিস না।
এটা এই এই মানুষরা গ্রহণ করে কি করবে? মানুষরা এটা কেটে ফেলো। তোমার তোমার সুবিধার জন্য আমি বলছি।
সব কিছুতে ওর মেয়ে ছেলেদের মতন ঢুকবে, সব কিছুতে। আমি কখন কাটবো না কাটবো তুই শিখিসনি? ওদিকে সরছিস কিসের জন্য?
তুমি ওইদিকে বসো, ওইদিকে বসে কথা বলো।
না তুই শিখিসনি যে গ্রহণের মধ্যে কিছু করতে নেই? তুই জানিস না?
আরে মা, এক কথা তোমার মাথায় ঢোকে না। গ্রহণ আমাদের কি,
তোর মাথায় ঢোকে না?
আমাদের কি গ্রহণ?
তোর মাথায় ঢুকছে না আমি যে বলছি আমি গ্রহণের মধ্যে কাটবো না, আজকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, আমি কাটবো না, তোকে কাটবো কিন্তু, বেশি কথা বলবি তো তোকে কেটে ফেলবো। আমাকে মাথা গরম করাবি না।
মো গ্রহণ কিন্তু আকাশরা বুঝবে, আকাশে যা কিছু হচ্ছে আকাশরা বুঝবে। আমা
আমিও বুঝবো, আমিও বুঝবো, আমিও বুঝবো। এমন কাজ করিস না, বাল কিন্তু ছুঁড়ে নিয়ে গিয়ে বাইরে ফেলে দেবো কিন্তু, বলে দিচ্ছি। টান মেরে একদম রাস্তার উপরে ফেলে দেবো, পাঁচিল টপকিয়ে বাগান ওই ফাঁকা জায়গায় ফেলে দেবো।
কি গো, এটা আনন্দ করে আমি নিয়ে আসলাম তোমার ক
আনন্দ করে নিয়ে আসছিস, তোকে আমি কিছু বলেছি? তুই কেটে কাটা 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 নিয়ে করছিস।
আর গ্রহণ গ্রহণ করছো কেন তুমি? গ্রহণ আমরা বুঝবো কেন? আমাদের মানুষের মধ্যে কি হচ্ছে না হচ্ছে।
তোকে বুঝতে হবে না, আমি বুঝবো, আমি কাটবো না, আমি কাটবো না, আমার সংসার আমি কাটবো না, ব্যাস। এনেছিস এনেছিস ভালো কথা, রেখে দে।
তুমি ওইদিকে সরে কথা বলো। লাগ
কালকে তুই দুপুরবেলা এসে খাওয়া পেলেই তো হলো, তো চিংড়ি মাছ দিয়ে রান্না করলেই তো হলো।
হ্যাঁ, সচ্ছিস কিসের জন্য? সচ্ছিস কিসের জন্য? কিছুই যদি না করে থাকিস সচ্ছিস কিসের জন্য?
তাহলে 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 তুমি গ্রহণে মারছো কেন আমাকে? তুমি বলছো গ্রহণে আমি এই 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 শাপলা কাটতে পারবো না, তাহলে গ্রহ গ্রহণে কেউ স্বামীকে মারে?
তাহলে কি করে, কি করব তোর মতো স্বামীকে?
হ্যাঁ,
কি করব তোর মতো স্বামীকে?
তাহলে আমাকে তো সারা জীবন গ্রহণে মার খেতে হবে।
কি করব? খেতে হবে, খেতে হবে, যেমন কর্ম তেমন ফল। তুই যেমন কর্ম করছিস তোকে তো কেলানি খেতেই হবে। তুই বেকার বেকার কারণে ভ্যাট মানে ভাত।
কি আজকের দিনে নিয়ে আসলাম তোমার সুবিধার জন্য হবে Mou, তোমার কষ্ট হলে আমার কষ্ট লাগে। তুমি এ কালকে কাটবা আবার বাজারে যাবা, এ আমি সহ্য করতে পারবো না Mou, এইটুকু বোঝো।
শোন, তোর কিন্তু এইটা কপালে খাওয়া জুটবে না। এখনো বলছি তুই চুপ করে যা, এটা কিন্তু আমি টান মেরে কিন্তু ফেলে দেবো।
আর আর গ্রহণে মেরো না স্বামীকে, গ্রহণটা ওপরে বুঝবে। আমি এক কথা বারবার বলছি, গ্রহণ কিন্তু আমাদের জন্য নয়।
তাহলে গ্রহণেই তোকে কেলাবো, ওপরে বুঝবে, ঠিক আছে? আমার সাথে বেশি রং পিয়াজি করবি না,
গ্রহণ চন্দ্র সূর্য নক্ষত্র তারা ওরা বুঝে নেবে। মানুষরা যেমন আমাদের মারপিট হলে মানুষরা এগিয়ে যায়, ও দাদা ও দিদি এখানে মারপিট করবেন না কিংবা এখানে চেঁচাবেন না, আমরা ওপরে কিসের জন্য যাব?
মূর্খর বাচ্চা জানোয়ার, অসভ্য।
এটা মূর্খ না Mou, তুমি বটি না বটি না কেটে ফেলো। এই গ্রহণ ফোহন আমাদের জন্য নয় না। এই শাপলা শরীর ঠান্ডা থাকে, একদম দেখবা শরীর ঠান্ডা হয়ে যাবে।
আমাকে মাথা গরম করিস, এখান থেকে চলে যা।
এক কথা, কত কষ্ট করে আমি শাপলাটা নিয়ে আসলাম, দেখো কত সুন্দর।
ওলে বাবালি, ওরে বাবা,
এই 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 এ নাও এ নাও এ নাও, তুমি তাহলে ঘরে এই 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 ঘরে কাটো, এ নাও এ নাও। মা
তোকে বলছি শুনছিস না? আমি এখন কাটবো না, তোকে বলছি শুনছিস না?
লাগ,
তুই কিসের জন্য জ্বালাচ্ছিস আমাকে? তুই সারাদিন এখন দোকানে এত পরিশ্রম হচ্ছে, তুই কাজ থেকে এসে অন্যদিন তুই স্নান করিস, যা গা পা ধুবি, ধুয়ে হাত মুখ ধুয়ে তুই ঘরে ফ্রেশ হয়ে ঢোক। তুই এসেই আমার মানে পেছনে পড়ে গিয়েছিস। এক জিনিসকে কাটো না, কাটো না, কাটো না।
তোমার কষ্ট হলে Mou আমার কষ্ট, আমার কষ্ট। ও
এইটা বেশি কষ্ট, এইটা বেশি কষ্ট। তুই যে আমাকে এইরকম ভাবে অত্যাচার করিস না, এগুলো আমার ব্রেনের ওপরে খুব চাপ পড়ে, বুঝেছিস তো? তুই আমাকে অসুস্থ করে দিচ্ছিস, এইটা হচ্ছে আরো আমার বেশি কষ্ট, আমার বেশি কষ্ট এইটা মনে রাখিস। বটি দিয়ে গলা কেটে দেবো, এরপরে বেশি কাটো না কাটো না করবি তো
এইটা দেখলা তো, এইটা কালকে যদি না কেটে রাখো দেখবা শুকিয়ে গিয়ে কি হবে, তখন তখন গ্রহণ দেখি তো কি করে।
শুকিয়ে যাবে, শুকনোই খাবি।
আ আ ওরে আমার পায়ে লেগে গেছে।
আজকে কাটলে বেশি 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 শুকাবে, আজকে কাটলে বেশি শুকাবে, আজকে কাটলে বেশি শুকাবে। জিনিসটা কেটে রাখলে আরো বেশি শুকিয়ে যাবে।
কথা জানে না, কিছু জানে না, কথা বলে অসভ্য কোথাকার।
ইয়ে আজকে গ্রহণটা কেন লাগলো? আর আমরা গ্রহণ দেখে কি বুঝবো? আমরা গ্রহণ গ্রহণ করছি, এটা তো আকাশ চাঁদ চাঁদরা বুঝে নেবে। গ্রহণে কাটলে কি হয়, আমাদের কি হবে বলো, কি হবে? তুমি আমাকে উত্তরটা দাও, কি হবে আজকে কাটলে? এগো গ্রহণ নক্ষত্র, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, নক্ষত্র, তারা ফেলো না মো। যা গ্রহণে ফেলে দিয়েছে,
বাল ঘরে ঢুকাবি তো ঝ্যাঁটা পিটা করবো, দেখ দেখ ঝ্যাঁটা পিটা করবো, দেখ জানোয়ার,
যা গ্রহণের মধ্যে ফেলে দিল শাপলাটা।
ঝ্যাঁটা পিটা করবো দেখবি।
এই দেখি, যা এত সুন্দর কষ্ট করে নিয়ে এসেছি শাপলা,
অসভ্য ছোট লোক জানোয়ার, জুতো পেটা করে বাড়ি থেকে বার করবো, জুতো পেটা করে ঘর থেকে বার করবো, দেখ
এই যা এই শাপলাটার জন্যে
অসভ্য কোথাকারে। পাপ একটা সংসারের পাপ, একটা সংসারের কাল, সংসারের কাল একটা জুটেছে আমার।
তুমি এই রাত করে গ্রহণের মধ্যে এইটা ফেলে দিলা। এটা তো গ্রহণ তাহলে দেখে ফেললো, তাহলে তো আর কালকে খাওয়া যাবে না। ছি ছি ছি, এই গ্রহণের খাবার খাওয়া যাবে না Mou। আমার কুড়ি টাকা চলে গেল, আমার কুড়ি টাকা চলে গেল।
তোর মতন, তোর শোন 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 শোন, তুই পাগলা গারদে চল, তুই পাগলা গারদে তোকে ভর্তি করিয়ে দিয়ে আসি, সব থেকে ভালো হবে।
অত কষ্ট করে আমি নিলাম একটা টলি থেকে, তুমি এই এই শাপলাটা গ্রহণে গ্রহণ লাগিয়ে দিলা।
ওলে বাবা, ও বাবা লে করছো দেখো, ও মা, কত ট্রলি থেকে কিনেছে, কত করে কিনেছে বাবা রে বাবা।
আমার পকেট থেকে কুড়ি টাকা গেল না? হ্যাঁ, এটা তো তাহলে তুমি ফেললা রাত করে, তাহলে গ্রহণ লেগে গেল, এর মধ্যে তাহলে গ্রহণ ঢুকে গেছে শাপলাটায়, আর খাওয়া যাবে কালকে? তুমি গ্রহণে কাটতে পারছো না, বলছো গ্রহণ লেগেছে, গ্রহণ লেগেছে, চন্দ্রগ্রহণ, তাহলে এইটা তো চন্দ্রগ্রহণ ঢুকে গেল শাপলাতে।
তোর কপাল ভালো বাড়ির মধ্যে ফেলেছি, ওই বাল নিয়ে গিয়ে আবার রাস্তায় ফেলে দেবো।
ছি ছি ছি,
এক টান মারবো এখান থেকে একদম ওই ঝাঁপে ঝোপে গিয়ে পড়বে, দেখবি।
আমার পকেট থেকে কুড়ি টাকা চলে গেল। এ মাল আর খাওয়া যাবে না। এ কার হাতে আমি এনেছি রে, আমি কেন কিনতে গেলাম রে? আমাকে চন্দ্রগ্রহণ শাপলাটায় ঢুকে গেছে।
তুই মরছিস কেন রে? তুই চান ধান করতে যা না, তুই মরছিস কিসের জন্য? আমার মাথাটা খারাপ করছিস কিসের জন্য?
ভাবলাম এত খাটাখাটনি হচ্ছে, শাপলাটা খেলে শরীরটা ঠান্ডা হবে, ওর জন্যে নিয়ে আসলাম আমি কুড়ি টাকা দিয়ে।
তুই নিজে শাপলাকে শরীর ঠান্ডা করবি বলে কি তুই আমার মাথা গরম করছিস নাকি?
লা
হ্যাঁ, তুই আমার মাথায় আগুন জ্বালাচ্ছিস?
কুড়ি টাকাটা তো বেরিয়ে গেল। তুমি তো এই এই টাকা আর কালকে খেতে পারবা? মেয়ে খাবে।
কুড়ি টাকার বিষ খেয়ে মর না। দামি দামি দেখবি আমাদের বাড়ির ওখানে দেখবি দামি দামি ইঁদুর মারার বিষ পাওয়া যায়, খাবি দেখবি একটাতেই টপকে যাবি। ওই ছোট ছোট পাতাগুলো খাবি না, দেখবি দেখবি লাল রঙের বড় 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 ইঁদুরের ছবি দেওয়া থাকে, ওই একটা লাল প্যাকেট নিয়ে খাবি, দেখবি টপকে যাবি।
আমি আমি কালকে শাপলা খাবো না, এ এর মধ্যে গ্রহণ ঢুকে গেছে। তুমি বাইরে যেহেতু ফেলে দিয়েছো, আমি এই শাপলা খাবো না। লা ওরে
তুই খাবি না বলে তোকে কি করবো বল, বল কি করবো, কি করবো?
লাগছে কিন্তু Mou,
তুই খাবি না বলে তোকে কি করবো বল, বল বল বল, তুই খাবি না বলে তোকে কি করবো, কি করবো তোকে?
ফেলে দিয়েছে, উফ চুল শেষ। ওরে
মরণ জোটে না কপালে, ভগবান এটাকে নেয়ও না, নাহলে আমাকে কেন নেয় না কি জানি।
ওই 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 শ্যাবলা তুমি খাবা, ওই শ্যাবলা তুমি খাবা, ওই শ্যাবলা আমি খাবো না, ওই শ্যাবলা আমি খাবোই না, কেন ওর মধ্যে চন্দ্রগ্রহণ ঢুকে গেছে, আমি খাবোই না ওই শ্যাবলা, এই এই বলে দিলাম।